আজকে এই সমাপ প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সহ আজকে এখানে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই দিনে যেখানে বাংলাদেশ।
ঢাকায় মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও শিক্ষকদের উপর হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে যুক্তরাজ্য প্রবাসী মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও মানবাধিকার কর্মীরা। এই হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে প্রতিবাদ সমাবেশ করেছে প্রবাসী সংগঠন হৃদয় একাত্তর। একত্রিশ আগস্ট রোববার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায় শহীদ মিনার প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান এবং সঞ্চালনা করেন লেখক ও গবেষক শাহ ফারুক আহমেদ।
ঝাঁপিয়ে পড়ব। আমরা পিছু হটব না, আমরা পিছু হটার লোক নয়। আমার সুযোগে সময়ে বয়সে দিচ্ছে না, আমি বাংলাদেশে যেতে পারছি না। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার পরিবার আজকে আমাকে যদি সুযোগ দেয় আমি বাংলাদেশে গিয়া আমি মরতে চাই। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার হৃদয়ে সব সময় ক্রন্দন, হৃদয়ে সব সময় ক্রন্দন। আমি শেষ, আমার কথা বলতে পারতেছি না। আমি।
বক্তারা বলেন, স্বাধীন বাংলাদেশের রাজধানী ঢাকায় মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সাংবাদিকদের গলা চেপে ধরা এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার দৃশ্য দেখে আমরা স্তব্ধ। একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে স্বাধীনতা বিরোধী চক্র নতুন করে সক্রিয় হয়ে উঠেছে। সরকারের মদতপুষ্ট এই শক্তিকে প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বক্তারা বলেন, উনত্রিশ আগস্ট মঞ্চ একাত্তর এর সংবিধান বিষয়ক গোলটেবিল বৈঠকে হামলাকারীরা জুলাই যোদ্ধা পরিচয়ে মিছিল সহকারে ঢুকে ভয়াবহ মব সৃষ্টির মাধ্যমে মুক্তিযোদ্ধাদের উপর চড়াও হয়। অথচ পুলিশ এসে ভিকটিমদেরই গ্রেফতার করে এবং পরে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়।
এসেছি বাংলাদেশের সাংবাদিক, মুক্তিযোদ্ধা এবং শিক্ষকদের উপরে যে মব হামলা হয়েছে রিপোর্টার্স ইউনিটিতে, এটি ইউনূসের একটি মেটিকুলাস প্ল্যানেরই অংশ। এবং এই যে অরাজকতা, যারা মব করছে তাদেরকে সরকার সহযোগিতা করছে, তাদেরকে সেভ করে এখানে যারা আসলেন অতিথি হয়ে এবং যারা ইউনূসের অপশাসন নিয়ে কথা বলছেন, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে সেটি নিয়ে কথা বলতে যারা আসলেন তাদেরকে গ্রেপ্তার করা হলো। আবার পরের দিনই একইভাবে নূরের উপরে হামলা হয়েছে, সেটি আমরা অবশ্যই এই হামলার নিন্দা জানাই। কিন্তু পাশাপাশি এই সরকারের যে ডাবল স্ট্যান্ডার্ড, এরা যে রোল প্লে করছে, double standard standard role play করছে, এটি আমাদের তাদের একদম নির্লজ্জ তাদের।
বক্তারা অভিযোগ করেন, ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে হামলাকারীদের একজনকে চিহ্নিত করা হয়েছে। তার নাম সাকিব আহমেদ, গ্রাম ঘটঘটিয়া, নয় নম্বর ওয়ার্ড, জয়চণ্ডী ইউনিয়ন, কুলাউড়া, মৌলভীবাজার। তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এবং একসময় ছাত্র শিবিরের ক্যাডার ছিলেন বলে জানা যায়। ডক্টর ইউনূসের সাম্প্রতিক রিসেট বাটন মন্তব্যের প্রেক্ষিতে সমাবেশে বক্তারা বলেন, আপনার রিসেট বাটনের অর্থ কী? বাংলাদেশকে পাকিস্তান বানানো, মুক্তিযোদ্ধাদের অপমান করা, স্বাধীন বিরোধী ও জঙ্গিদের পৃষ্ঠপোষকতা করা। আজ দেশে কারো জানমালের নিরাপত্তা নেই, কথা বলার অধিকার নেই।
প্রতি বাংলাদেশে সংবিধান এবং মুক্তিযুদ্ধের উপরে আলোচনা কেন্দ্র করে যেই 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 মব কাণ্ড ঘটল এবং পরবর্তী সময়ে সরকারিভাবে যারা এসছিলেন তাদের প্রতি যে মামলা দেয়া হলো, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা মনে করি সরকার সম্পূর্ণ চোখ বন্ধ করে একপেশে অবস্থায় এই কাজগুলো করে যাচ্ছে। তাদের অবশ্যই উচিত ছিল যারা মব করেছে তাদের আইনের আওতায় আনা, এবং যদি এই নেতৃবৃন্দ সত্যি সন্ত্রাসী কিছুতে থেকে থাকেন তাহলে তাদের এই সভায় মব দিয়ে আক্রমণ না করে তাদের উচিত ছিল আগে থেকেই সভার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা। এটা করে মুক্তিযুদ্ধকে এবং সংবিধানকে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং আজকের এই সভা থেকে প্রবাসীরাও তার প্রতিবাদ জানিয়েছেন।
সরকারের আইনশৃঙ্খলা বাহিনী এখন জঙ্গিদের সহায়তা করছে আর মুক্তিযোদ্ধা পরিচয়ধারীদের কারাগারে পাঠাচ্ছে। বাংলাদেশ আজ একটি মব শাসিত রাষ্ট্রে পরিণত হয়েছে। সমাবেশে আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন, কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা, সাংস্কৃতিক কর্মী মুজিবুল হক মনি, মানবাধিকার কর্মী আব্দুল আহাদ চৌধুরী, গৌরব একাত্তর এর আব্দুর রাজ্জাক মোল্লা সহ আরও অনেকেই।
আজকে আমরা এখানে শহীদ মিনারে এসেছি আলতাফ আলীতে। আমাদের লন্ডনের যারা মুক্তিযোদ্ধারা আছেন তারা বাংলাদেশের যে তেইশ তারিখে যে ঘটনাটা, যে মুক্তিযোদ্ধাদের উপরে যে মানে অ্যাটাক হয়েছিল, যে মব জাস্টিস হয়েছিল এবং শিক্ষকদের উপরে যে চড়াও হয়েছিল এবং যাদেরকে অন্যায়ভাবে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে, সেটার প্রতিবাদে আমরা শহীদ মিনারে একত্রিত হয়েছি। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, ক্ষোভ জানাই। মানে এমন ঘৃণা বাংলাদেশের এইসব মবের উপরে এবং বাংলাদেশের বর্তমান সরকারের উপরে এত ঘৃণা, মানে এটা ভাষায় বোঝানো নয়। সবাই পাশে থাকুন। মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের ইতিহাসটা আমাদের সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে পড়ুক বিশ্বের সকলের কাছে। সকলে ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আপনারা জানেন যে মঞ্চ একাত্তর আয়োজিত প্রেস ক্লাবের সামনে, প্রেস ক্লাবে সমাবেশের মধ্যে একজন বাংলাদেশের একজন প্রবীণ বীর মুক্তিযোদ্ধা, সাবেক সাংসদ এবং মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন সহ সিভিল সোসাইটির লোকজনকে যেইভাবে হেনস্থা করা হয়েছে, বাংলাদেশের ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা আর কখনো ঘটেনি। আর আরেকটি সবচেয়ে বড় জিনিস হচ্ছে, যাদেরকে হেনস্থা করা হয়েছে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, আর যারা হেনস্থা করেছে তাদেরকে ফুলের মালা দেওয়া হয়েছে। বাংলাদেশে এটি চলতে পারে না। মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ, আমরা এখান থেকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে একাত্তরের পরাজিত শক্তিদেরকে ইনশাল্লাহ একাত্তরের পরাজিত শক্তিদেরকে আবারও পরাজিত করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গ্রেফতার করে নিয়ে যায়, এখন তারা জেল হাজতে আছে। বাংলাদেশ এখন একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে ইউনূসের হাত ধরে। এই জঙ্গিরা যা ইচ্ছে তাই করছে। পুষ্পিতা বলেছেন, আমাদের দায়িত্ব হলো বিশ্ববাসীর কাছে ইউনূসের চেহারাটা তুলে ধরা। বাংলাদেশে কেউ আর এখন নিরাপদ নেই। আপনি আমি যে সংবিধানের কথা বলবে, যে মুক্তিযুদ্ধের কথা বলবে, তাকেই গ্রেফতার করা হবে। এরা সবকিছু মুছে ফেলতে চায়। ইউনূস বলেছিল যে আমরা রিসেট বাটনে টিপ টিপ দেব, সেই রিসেট বাটনের টিপই আমরা এখন দেখতে পাচ্ছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ করি। শুধু ঐক্যবদ্ধভাবে নয়, যে যেখানে যে অবস্থানে আছে এইটা বিদেশিদের কাছে তুলে ধরুন এবং বাংলাদেশকে বাঁচান। জয় বাংলা।
বাংলাদেশ আজকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশকে উদ্ধার করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। আমরা এখন দেখছি ইউনূস এসেছিলেন ক্ষমতায় দেশকে ঠিক করার জন্য, এখন কিন্তু দেশটাকে ঠেলে দিয়েছেন মবের হাতে, জঙ্গিদের হাতে। যারা বঙ্গবন্ধুর কথা বলে, সংবিধানের কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, তাদেরই গ্রেফতার করা হচ্ছে।